ইয়া রাসূলুল্লাহ মাল গীবা, ও আল্লাহর হাবিব বলেন তো দেখি গীবত কাকে বলে? এটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু। অল্প কয়েকটা বাক্যের মধ্যে আল্লাহ রাসূল বুঝায় দিলেন যে গীবত বলা হয় ওইটাকে, মানে তুমি একজন মুসলিম ভাইয়ের এমন একটা বিষয় নিয়ে আলোচনা করছো, তোমার মুসলিম ওই ভাইটা যদি জানতে পারে যে আমার এই বিষয়টা নিয়ে সে আলোচনা করেছে, তাহলে সে কষ্ট পাবে, তাকেই বলা হয় গীবত। ওই সাহাবী আবারও প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে বিষয় নিয়ে গীবত করব ওই বিষয়টা যদি ওই ব্যক্তির মাঝে থাকে তাও কি গীবত হবে? আল্লাহর রাসূল বললেন, হ্যাঁ, তাহলেই তো সেটা গীবত। আর যেটা ওর ভিতরে না থাকবে তারপরেও তুমি মিথ্যা বানোয়াট ভাবে তার নামে চালিয়ে দিবে, সেটা তো বুহতান, অর্থাৎ অপবাদ।